খুড়োর কল সুকুমার রায় কল করেছেন আজব রকম চন্ডী দাসের খুঁড়ো সবাই শুনে সাবাস বলে পাড়ার ছেলে বুড়ো খুড়োর যখন অল্প বয়স বছর খানেক হবে উঠলোকে দে গঙ্গা বলে ভীষণ কট্টর হবে আর তো সবাই মামা দাদা আবোল তাবোল বকে ফোর মুখে গুঙ্গা শুনে চমকে গেল লোকে বললেন সবাই এই ছেলেটা বাসলে পরে তবে বুদ্ধি জোরে এ সংসারে একটা কিছু হবে সেই কুড়ো আজ কল করেছেন আপন বুদ্ধি বলে পাঁচ ঘন্টা রাস্তা যাবে দেড় ঘন্টায় চলে দেখি এলাম কলটি অতি সহজ এবং সোজা ঘন্টা পাচে ঘাটলে পরে আপনি যাবে বোঝা বলব কি আর কলের ফিকির বলতে না পাই ভাষা। ঘাড়ের সঙ্গে যন্ত্র জুড়ে একেবারে খাসা সামনে তাহার খাদ্য ঝলে যার যেরকম রুচি মন্ডা মিঠাই চপ কাটলেট খাজা কিংবা লুচি মন বলে তাই খাবো খাবো মুখ চলে তাই খেতে মুখের সঙ্গে খাবার ছোটে পাল্লা দিয়ে মেতে এমনি করে লোভের টানে খাবার পানে চেয়ে উৎসাহতে হুশ না চলবে কেবল ভেয়ে হেসে খেলে দুদশ যোজন চলবে বিনা ক্লেসে খাবার গন্ধে পাগল হয়ে জিভের জলে ভেসে সবাই বলে সমস্যারে ছেলে জন বুড়ো অতুল কীর্তি রাখলো ভাবে চন্ডী বুড়ো